নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নাইনটিন অফ জানুয়ারি, রবিবার। এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকালকে সন্ধ্যের কথা অনুযায়ী আজকে সকাল সাড়ে ছটা নাগাদ আমার হেল্পিং হ্যান্ড দিদি কাজে এসেছিলো। দিদি দিদির মতন কাজটা সেরে বাড়ি গেল। তার কিছুক্ষণ পর আমিও ঘুম থেকে উঠলাম। উঠে আমার সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারতে সারতে এই পৌনে নটা নটা নাগাদ তুলতুল ঘুম থেকে উঠলো। আর তুলতুল ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের সকালের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করি। এখন আমরা তিনজনে রেডি হয়ে গেছি, একটু বেরোবো বলে। কোথায় যাচ্ছি সেটা পরে বলবো। তবে আমার সকালে সমস্ত কাজকর্ম হলেও এখনও স্নান পুজোটা হয়নি। আর স্নান পুজো করতে গেলে বেরোতে এদিকে দেরি হয়ে যাবে, তাই আগে কাজটা সেরে আসি, তারপরে স্নান পুজোটা করব।
ঠিক করবে তুমি? লাকড়ি কি কাটি করবে না নানি তেরি করবে? কোনটা করবে?
বাবু এটা করে দে, দেখে তো দিদিকে করে দেখিয়ে দিত, করে দেখিয়ে দে। আচ্ছা বাবা, ও এখন ওর ইয়েতে আছে।
চেয়ারে বসছে না।
এখন আমরা তুলতুলকে নিয়ে এসেছি একটু পার্কে। পার্কে এসে তুলতুল ওর এক বন্ধুকে পেয়ে গেছে। আসতে মা, আসতে বাবা।
ওটা দেখলেই দৌড়াবে। ওই কালার করো ওটাতে।
দেখো তো উদিতা দিদি কি সুন্দর ড্রয়িং করছে বাবা।
হুম, উদিতা দিদি পড়াশুনোতেও ভালো, উদিতা দিদি ডান্সও খুব ভালো।
এখন বাজে প্রায় পৌনে একটা। আর বাইরের সমস্ত কাজকর্ম সেরে আমি এই পাঁচ মিনিট আগেই বাড়ি ফিরলাম। আর তখন তুলতুলকে নিয়ে আমরা গেছিলাম গানের টিচারের কাছে। আমাদের বাড়ির কাছেই একজন গানের টিচার আছেন, উনি খুব ভালো গান শেখান। তুলতুলের মেজো জেঠু ওনার সন্ধান দিয়েছিলেন, তাই আজকে তুলতুলকে নিয়ে ওখানে গেছিলাম। কথাবার্তা হলো, তুলতুল ওখানে কিছুটা সময় কাটালো। তারপর ওখান থেকে বেরিয়ে বাড়ি আসবো তো তুলতুল বললো পার্কে যাবে। তো ওখান থেকে গেলাম পার্কে। পার্কেও প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন খুব খেললো। তারপর দেখলাম ওর ড্রয়িং ক্লাসের সময় হয়ে গেছে। ওখান থেকে ওকে ড্রয়িং ক্লাসে পৌঁছে দিয়ে আমার আরও দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এই সবে মাত্র দুধটা জাল দিয়ে রেখেছি, আর এবার আমি যাব স্নানে। আজকে অসম্ভব দেরি হয়ে গেল। এখন বাজে দেড়টা। আর তখন আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ছাদে জামা কাপড়গুলো মেলে এসে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে ভাত, আর তার মধ্যে আলু আর ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি। আর এখানে বেগুনটা ভাজা হচ্ছে। তুলতুলেই সবে মাত্র ড্রয়িং ক্লাস থেকে ফিরল।
চশমাটা কখন নিয়ে গেছিলি?
আমি নিয়ে গেছিলাম।
হ্যাঁ, কি নিয়ে এসেছিস? আমাকে একটা দে মা, আমাকে একটা দে, আমাকে একটা দাও। Thank you. কি বলতে thank you বললে? হ্যাঁ। তখন তুলতুলের ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়ে ওকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে এই সবে মাত্র রেডি করে দিলাম। আর ততক্ষণে এদিকে আলু সেদ্ধ ভাত, বেগুন ভাজা এগুলো হয়ে গেছে। ডালটা ফোড়ন দিলাম। আর এবার তুলতুলের খাবারটা বেড়ে নেব। এখন বাজে পৌনে তিনটে। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে দেওয়ার পরে ধানিকে খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম। এখন কিছুক্ষণ খেলা করবে, খেলা করতে করতে নিজে নিজেই ঘুমিয়ে পড়বে। আর এদিকে ধানিরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবার আমি লাঞ্চ সেরে তারপর গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব। তখন আমি লাঞ্চ করে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে লাঞ্চের পরে আমার যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর তুলতুল তখন খেলা করছিল, খেলা করতে করতে এই কিছুক্ষণ আগেই ঘুমালো। আর ধানি এখানে শুয়ে আছে। এখন বাজে পাঁচটা। আর তুলতুল এই চারটে কুড়ি পঁচিশ নাগাদ ঘুম থেকে উঠল। দিদি কিছুক্ষণ আগেই কাজে এসেছে, আর আজকে চন্দনও এসেছে। এখন এই তিনজন, মা লেগে যাবে ধানির, বাবা এরকম করে না মা। কি কি হয়েছে বাবা? না আপেল সেদ্ধ খেয়ে না বাবা, না নো আবার কি, খেয়ে নাও শিগগিরই। বস চন্দন বস। ধানি আয় এদিকে আয়। গুড ইভিনিং, এখন বাজে সাতটা পাঁচ। আর আজকে দিদি ওই চারটে পঞ্চাশ পঞ্চান্ন নাগাদ কাজে এসেছিলো। তো দিদি দিদির মতন কাজ করছিল, আর আমি তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাওয়ানোর পর তুলতুল, চন্দন আর ধানি তিনজনে মিলে খেলা করছিল। ওরা আজকে প্রায় আধ ঘন্টা মতন খেলা করলো। আর ততক্ষণে দিদির ওইদিকে কাজ হয়ে গেছিলো, কাজটা সেরে দিদি বাড়ি গেল। আমি এদিকে সন্ধ্যের টুকিটাকি কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম।
আর তখন যেহেতু তুলতুলকে একটু আপেল সেদ্ধ খাইয়েছিলাম, আজকে ওকে দুধটা একটু দেরিতেই খাওয়ালাম। এই পাঁচ সাত মিনিট আগেই ওকে দুধ খাওয়ালাম। হ্যাঁ, আস্তে আস্তে। তুলতুলের স্কুলের হোমওয়ার্ক বাকি আছে, শুক্রবার দিন তো কিছুতেই করলোই না, আর কালকে তো পড়তেই বসেনি। আজকে যেভাবেই হোক করাতে হবে। এখন খেলছে, কিছুক্ষণ খেলে নিক। এই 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 যা। হ্যাঁ
এই কালাকো
হ্যাঁ, এখানে করো, ক্যাটে করে নাও সুন্দর করে। খেলে না মা, দাও কালারটা দাও তো আমাকে। এবার বেলুনটা ফটাস করে ফেটে যাবে।
ফেলে যাবে।
হ্যাঁ ফেটে যাবে, নাও করে নাও। এখন বাজে পৌনে দশটা। আর সন্ধ্যাবেলা তখন আমি আর তুলতুল দুজনেই বেশ কিছুক্ষণ বেলুন নিয়ে খেলা টেলা করে এই সাড়ে সাতটা সাতটা চল্লিশ নাগাদ ওকে নিয়ে পড়াতে বসলাম। বিশেষ করে স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট করানো ছিল। স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করাতে করাতেই প্রায় নটা কুড়ি পঁচিশ মতন বেজে গেল। হোমওয়ার্ক কমপ্লিট করিয়ে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে আসলাম তুলতুলা ধানির জন্য রাতের খাবারটা বানাতে। তো দুজনের জন্য রুটি করে দুজনের রুটিটাই গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখন যাবো ঘরের বিছানাপত্রটা করতে। তুলতুলা ধানি বাবার সাথে নিচে গেল ছোট দিদির সাথে দেখা করতে। এখন বাজে পৌনে বারোটা। প্রতিদিনের মতন আজকেও তখন তুলতুলা ধানির জন্য রুটি বানিয়ে ওদের দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখে আমি এই ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে রেখে আবার কিচেনে গিয়ে কিচেনেরই কিছু টুকিটাকি কাজকর্ম সারছিলাম। ততক্ষণে তুলতুলা ধানি নিচে ছোট দিদির সাথে দেখা টাকা করে ঘরে আসলো। ঘরে আসার পর ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। তবে আজকে তুলতুল আর ধানি দুজনেরই ডিনার করতে একটু দেরি হয়ে গেছিলো, এই সাড়ে দশটা মতন বেজে গেছিলো। ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর সাথে সাথে শুরু হয়ে গেল খেলা। খেলা করতে করতে এই পনেরো কুড়ি মিনিট আগেই তুলতুল ঘুমালো।
আর আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত যেন একটা ছোটোখাটো ঝড় বয়ে গেল। সকালে তো প্রথমেই গেলাম তুলতুলের গানের স্কুলে, ওখানে কথা টথা বলে বাড়ি আসবো, তুলতুল বললো পার্কে যাবে, নিয়ে যাওয়া হলো পার্কে। পার্কে তো আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন খুব খেললো, খুব খুশি। তো তারপর দেখলাম ওর ড্রয়িং ক্লাসের সময় হয়ে গেছে, ওখান থেকেই ওকে ড্রয়িং ক্লাসে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তারপর বাড়ি ফিরলাম। আর বাড়ি ফেরার পরেও এত কাজ ছিল, তখন মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা করব, মানে একদম নাস্তানাবুদ অবস্থা হয়ে গেছিলো আজকে। যাই হোক, আজকে তো গানের স্কুলে গিয়ে গানের ম্যামের সাথে কথা বলে আসলাম ঠিকই, কিন্তু আমরা যেটা চাইছি কোথাও ঠিক মানে মনের মতন সেই ব্যাপারটা পাচ্ছি না। মানে আমরা চাইছি তুলতুলের সমবয়সী কোনো একটা গ্রুপ বা ব্যাচে তুলতুলকে দেওয়ার, সেটা গানের স্কুলই হোক, ড্রয়িং স্কুল হোক বা নাচের স্কুল। কারণ তুলতুল এখন এতটাই ছোট, ওকে ওই ধরে বেঁধে বসানো কিছুতেই সম্ভব নয়। তাই পাঁচজনকে দেখে, মানে ওরই বয়সী পাঁচটা বাচ্চাকে দেখে হয়তো ও বসবে, শেখা না শেখা, আগ্রহ অনাগ্রহ ওগুলো তো পরের ব্যাপার, আগে তো ওকে বসতে হবে, মানে বসাটা অভ্যাস করতে হবে। আর এই বসাটা অভ্যাস করতেই যথেষ্ট সময় লাগবে। তাই আমরা চাইছিলাম যে এখন থেকে একটু একটু করে বসাটা শিখুক, সকলের সাথে বস মানে বসে একটু শোনা কিংবা দেখা, এই ব্যাপারটা ওর মধ্যে আসুক। তাই মানে এত জায়গায় ছোটাছুটি, কিন্তু ওই সব জায়গায় একই ব্যাপার যে তুলতুলের বয়সে কোনো গ্রুপ মানে বা ব্যাচ নেই, সকলেই বাচ্চা, কিন্তু সকলেই তুলতুলের থেকে বয়সে বড়, পাঁচ বছর, ছ বছর, সাত বছর। এই যে বাড়িতে যে বাচ্চা ছেলেটা কিবোর্ড শেখাতে আসতো, ও কিন্তু খুব সুন্দর শেখাতো, কিন্তু শেখালে কি হবে, তুলতুল কিছুতেই বসতে চাইছিল না। মানে প্রথম প্রথম তাও তো পাঁচ সাত মিনিট মতন একটু বসতো, কিন্তু ইদানিং একদম বসতে চাইছিল না। তবে এই বাড়িতেই যদি তিন চারটে বাচ্চা থাকতো তো ওদের সাথে মানে আমার এটুকু বিশ্বাস ও ঠিক বসতো। তো গানের স্কুলেও মানে কথা তো বলে আসলাম, কিন্তু ম্যাম বললেন যে উনি একজন একজন করে শেখায়, মানে এক একটা টাইমে এক একজন করে শেখায়, ওনার কোনো ব্যাচ নেই। তো তুলতুল যেহেতু খুবই ছোট, তাই ওর সাথে দুজনকে আরও ডেকে নেবে, যদিও তারা তুলতুলের থেকে বয়সে বড়, তাও ওদের দেখা দেখি যদি তুলতুল একটু বসে। তবে দু তিন দিন উনি দেখবেন, উনি বললেন যে দু তিন দিন নিয়ে যেতে, একদিনে তো ওরকমভাবে বোঝা যাবে না।
এ মাসে তো হবে না, এ মাসে ওনার কিছু একটা কাজ আছে, তো এ মাসে আর ক্লাস হবে না। সামনের মাসে উনি ফোন করে দেবে, সামনের মাস থেকে নিয়ে যাব। সপ্তাহে একদিন এক ঘন্টা করে উনি শেখান। আমরা চেষ্টাই করতে পারি, বাদ বাকি তো সময়ের ওপর। তবে আমার এটুকু বিশ্বাস ছিল, যদি একটা মানে ওর সমবয়সী কোনো গ্রুপ আমরা পেতাম কিংবা ব্যাচ পেতাম, তাহলে তুলতুল ঠিক বসতো, মানে বসার অভ্যাসটা অন্তত হতো ওর। ড্রয়িং ক্লাসে তাও বসে, মোটামুটি বসে, এক দেড় ঘন্টার মধ্যে মোটামুটি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন পিসিমণির কাছে বসে, তারপর এদিক ওদিক একটু ঘুরলো ফিরলো, তারপর আবার বসলো, এরকম। দেখা যাক সামনের মাস থেকে গানের স্কুলে নিয়ে গিয়ে কতটুকু কি হয়। যাই হোক, এবার মশারিটা টাঙাবো, রাতের আমার দু একটা কাজ আছে সেগুলো সব সারবো। আগামীকালকে থেকে আবার তুলতুলতে স্কুল। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.